আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Salam electronics auto service training সেন্টারের পক্ষ থেকে সকল ভিউয়ার ভাইদের জানাই সুস্বাগতম এবং মন থেকে জানাই অভিনন্দন। তো বন্ধুগণ, আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কাছে যে সকল কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন, এই সকল কন্ট্রোলারগুলোর এক এক কন্ট্রোলারের এক এক ধরনের সমস্যা হয়েছে। তো এই কন্ট্রোলারগুলো আমরা মেরামত করব, এমনকি এই কন্ট্রোলারগুলো সমস্যার বিষয়ে জানব। তো আজকে আপনাদের জানাবো গাড়িতে চাবির লাইন দেওয়ার পর মোটর জ্যাম হয়ে যায় কী কারণে, এই বিষয়টা সম্পূর্ণ তুলে ধরবো আপনাদের মাঝে। তার আগে আমাদের সামনে একটি নতুন ভাই আমার ট্রেনিং সেন্টারে কাজ শেখার জন্য আসছে। তার এই কন্ট্রোলারগুলো মূলত তাই নিয়ে আসছে, তাই মোটামুটি কাজ জানে, কিন্তু কিছু কিছু কাজে গিয়ে আটকে যায়, যে কারণে আমার প্রতিষ্ঠানে আসছে। তো এই সকল কন্ট্রোলারগুলো সে নিজের হাতে মেরামত করবে, এমনকি এই কন্ট্রোলারগুলো কোথায় থেকে কী সমস্যা হয় এই বিষয়গুলো জানবে, জেনে সে এই কাজগুলো সম্পূর্ণ করে নিয়ে তার নিজ জেলায় চলে যাবে। তো আজকে আমার কাছে এই কন্ট্রোলারগুলো নিয়ে সকালবেলা চলে আসছে। মোটামুটি কিছুটা আমি তাকে ধারণা দিয়েছি। তো দেখা যাক সে কাজগুলো কতটুকু বুঝতে পারে। তো এই বিষয়টা জানবো, এমনকি তার আমরা পরিচয়টা আমি জানবো। তো ভাইজান বলেন তো, আপনি কোন জেলা থেকে আসছেন?
সবাইকে আমার আদাব। আমি নওগাঁ জেলা মান্দা থানা থেকে আসছি। আমার মোটর কন্ট্রোলারের মোটরের কাজ জানি, তো কন্ট্রোলারের কিছু কিছু কাজ আমি জানি না, সেই কাজগুলো শিখে নেওয়ার জন্য সালাম ভাইয়ের এখানে আসছি। এবং চার্জার, যে ভ্যান গাড়ির যে চার্জারগুলো আছে সেগুলোও নিয়ে আসছি, যেগুলো জানি না সেইটুকু আমি শিখবো।
এই তো ইনি ব্যাগের মধ্যে প্রায় বেশ কিছু চার্জার নিয়ে আসছে। এই চার্জারগুলো কিভাবে মেরামত করতে হয় এই বিষয়ে তাকে আমি সঠিক ধারণা দিব। এমনকি এখানে প্রায় তিনি দশটা কন্ট্রোলার নিয়ে আসছেন না, দশটা কন্ট্রোলার নিয়ে আসছে।
দশটা কন্ট্রোল।
তো এগুলো তাই তার যতটুকু নলেজ ছিল সেভাবে তাই চেষ্টা করতে পারেনি, যার কারণে আমার প্রতিষ্ঠানে নিয়ে আসছে। তো কারো যদি এইরকম কন্ট্রোলার সার্ভিসিংয়ের কাজ শেখার আগ্রহ থাকে অটো ডিপার্টমেন্টের মোটর কন্ট্রোলার চার্জার ওয়্যারিং, তাহলে আমার প্রতিষ্ঠানে এসে কিছুদিন সময় দিয়ে এ ধরনের কাজ শিখতে পারবেন। তো আমরা মূল টপিকে আসব। তো এই কন্ট্রোলারের মূলত সমস্যা হচ্ছে চাবির লাইন দিলেই কন্ট্রোলারটা অর্থাৎ মোটরটা জাম হয়ে যায়। তো এটা কি কারণে হয়, কি কি কারণে হতে পারে, এই বিষয়ে আপনাদের থিওরিক্যালি একটা ধারণা দিব। তো এই সমস্যাটা চাবির লাইন দেওয়ার পর যদি জাম হয়ে যায়, এই সমস্যা বেশিরভাগ হয়ে থাকে যেগুলো পুরনো কন্ট্রোলার, সেগুলোর সমস্যা হয় হলো এখানে যে এসএমডি ট্রানজিস্টর আছে ওয়াই টু, ওয়াই ওয়ান এবং জি ওয়ান, এগুলোর মধ্যে যে কোনো একটা ড্রাইভার সেকশনের ট্রানজিস্টার যদি খারাপ হয় সেই ক্ষেত্রেই এই ধরনের সমস্যা হয়ে থাকে, চাবির লাইন দেওয়ার পর জাম হয়ে যায়। আর এগুলো যদি ঠিক থাকে, আপনারা দেখেন এগুলো মাপ দিয়ে দেখেছেন আপনাদের একটি মাল্টিমিটারের সাহায্যে, অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে মাপ দিয়ে দেখেছেন, এগুলো সকল ট্রানজিস্টর এমনকি মসফেট ড্রাইভার সেকশন ক্লিয়ার। তারপর চাবির লাইন দেওয়ার পর জাম হচ্ছে, তখন আপনাদের বুঝতে হবে কি এই সিস্টেম আইসিটা খারাপ। তো এটা আবারও আপনারা শিওর হবেন কিভাবে, এই সিস্টেম আইসিটা খুলবেন, খুলে যদি আপনারা আবারও চাবির লাইনটা অ্যাড করেন, অ্যাড করার পর আপনারা দেখবেন জাম হয় কি না। অ্যাড করার পর যদি দেখেন যে জাম আর নাই, সেই ক্ষেত্রে বুঝতে হবে সিস্টেম আইসি খারাপ। আর অ্যাড করার পরও যদি জাম থাকে তাহলে বুঝতে হবে আপনাদের মাপের মধ্যে ভুল আছে। কীরকম মাপের মধ্যে ভুল, সেটা হলো এখানে যে এসএমডি ট্রানজিস্টরগুলো আছে বা এখানে ছোট সিরামিকের ক্যাপাসিটার, এখানে আরও মাইলর ক্যাপাসিটার আছে কলিজা কালারের মতো, এগুলো মাইলর ক্যাপাসিটার, আর ছোট বাদামি কালার এটা হলো সিরামিক ক্যাপাসিটার। তো এই সিরামিক ক্যাপাসিটার যদি খারাপ হয় বা শর্ট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু চাবির লাইন দেওয়া মাত্র জাম হয়ে যাবে। এমনকি এখানে ছোটো এসএমডি ট্রানজিস্টর যদি খারাপ থাকে সেক্ষেত্রে জাম হবে। তো আইসি খোলার পরও যদি দেখেন জাম, তাহলে বুঝতে হবে এখানে যে কোনো একটা বা দুইটা ট্রানজিস্টর এসএমডি ট্রানজিস্টর খারাপ আছে। এগুলো আপনাদের চেঞ্জ করে দিলেই বা খারাপটা বের করে চেঞ্জ করে দিলেই সমাধান হয়ে যাবে। আর আইসিটা খোলার পর যদি দেখেন যে দাম সেরে গেছে, তাহলে বুঝতে হবে আইসি খারাপ, তখন একটি সিস্টেম আইসি লাগালেই এই কন্ট্রোলারটা আপনাদের রান হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।